শনি কি কৃপা জব বরসে ভারী, মিটে সবই দুঃখী অন্ধকারী। লাইনটি শাস্ত্রেই লেখা রয়েছে। আর প্রদোষের ব্রত যে করে তার সুখ শান্তি সারা জীবন উজাড় করে দেয় মহাদেব। পৌষ মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর সন্ধ্যায় প্রদোষকালে মহাদেবকে পূজা করলে জীবনের সকল কষ্ট দূর হয়, ক্ষয় হয়, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি মেলে।
পাপ
শিবজির প্রিয় দিন হলো এই ত্রয়োদশীর প্রদোষকাল, যা শনিবার 28শে ডিসেম্বর পড়েছে। প্রদোষকালটি সময় শুরু হচ্ছে 28শে ডিসেম্বর সন্ধ্যা 5টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত। এবারে শনিবার পড়েছে, তাই একে শনি প্রদোষ ব্রত বলা হয়। 28শে ডিসেম্বর শনিবার পড়ায় এর মহত্ব অনেক গুণ বেড়ে গেছে। দিন ব্রত করলে মহাদেব ও শনিদেবের আশীর্বাদ জীবনে সুখ সম্পত্তি পরিপূর্ণতা লাভ পায়, মঙ্গলময় ও সুখময় হয় জীবন। শনিদেবকে ন্যায়দণ্ডের দেবতা বলা হয়, আর শনিদেব হলো শিবজির শিষ্য। শিবজি শনিদেবকেই ন্যায়দণ্ডের বিচারের দেবতা বানিয়েছিলেন। তাই এই দিন মহাদেবের পূজা করলে শনিদেবের সকল কষ্ট থেকে মুক্তি মেলে। কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে প্রদোষকালে মহাদেবের পূজা উপাসনা করলে কুণ্ডলীর সকল গ্রহের দুষ্প্রভাব থেকে মুক্তি মেলে, দাম্পত্য সুখ, সন্তান প্রাপ্তি হয়, অর্থলাভ, ধন সঞ্চয় বৃদ্ধি হয় শনি প্রদোষ ব্রত করলে। শনি সাড়ে সাতি, শনিদেবের নানা কষ্ট, জীবনের সমস্যা, বাধা দেখা দিলে এই পূজা করলে সকল সমস্যার সমাধান হয়ে থাকে। 28শে ডিসেম্বর শনিবার সকালবেলা প্রথমে স্নানাদি করে শিবলিঙ্গের পূজা করতে হবে। শিবলিঙ্গে গঙ্গা জল ঢেলে সংকল্প করতে হবে প্রদোষকালে পূজা করার। সারাদিন উপবাস থাকতে হবে। যদি কোনো ব্যক্তি না পারে তাহলে সে শুধু ফল খেয়ে এই পুজো করতে পারে। সন্ধ্যার সময় মন্দিরে বা ঘরে শিবলিঙ্গের পূজা করতে হবে, শিবলিঙ্গকে দর্শন করতে হবে। অবশ্যই কালো তিল এবং সবুজ মুগ ডাল অর্পণ করবেন শিবলিঙ্গের ওপর। তারপর 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। তারপর শনিদেবের পূজা করবেন। শনিদেবকে কালো তিল এবং সর্ষের তেল দান করবেন। তারপর নবগ্রহের স্তোত্রটি পাঠ করবেন। এই দিন বিনা নুনে খাবার খেলে খুবই ভালো হয়। তামসিক খাবার একদম বর্জন করবেন এই দিন। বছরের শেষ শনিবার, কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো। জানা অজানা সকল পাপ থেকে মুক্তি মিলবে বাবাদের পুজো করে। নতুন বছরের শুভ কামনার জন্য পুজো করুন ন্যায়দণ্ডের বাবার কাছে, মহাদেবের কাছে। মঙ্গলময় হয়ে উঠুক সকলের জীবন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম শনিশ্চরায় নমঃ। হর হর মহাদেব।